কাউ নিয়ে যে গানটা বানাইছেন,
স্মৃতিসৌধে আমায় দেখলে সবাই কয় কাউ কাউ, সেলফি তুলে ডায়লগ মেরে সবাই কয় কাউ কাউ, রাস্তাঘাটে যেই দেখে সবাই কয় কাউ কাউ, নাওজোর ভাঙা ব্রিজ লিভার রিসোর্ট পার্কে আমায় দেখে হয় রে খুশি বলে কাউ কাউ আইছে।
কাম
এই গানটি মাগা আপনারা দেখবার পারবেন, খালি ইউটিউবে যে সার্চ দিবেন কাউ কাউ ছোট ডিপজল, বাংলায় খালি লিখবেন কাউ কাউ ছোট ডিপজল ইউটিউবে। আমার নিজের টাকা নিজের কণ্ঠ দিয়ে মাগার ভিডিও করছি, পুরা ভাইরাল, সবাই দেখবেন, গানটি মজা পাইবেন।
প্রত্যেক বছর কাল সাথে যাবে কাটে কেটে।
কাউ কাউ ডিপজল, কাউ কাউ ছোট ডিপজল, এটা কি চ্যানেলের নাম?
হ্যাঁ, না এটা গানটা ইউটিউবে সার্চ দিলেই আমার
মানে গানই বানাইছেন কাউ কাউ ছোট ডিপজল।
গান কাউ কাউ ছোট ডিপজল সার্চ দিবেন।
দর্শক আসলে আমি খুব অবাক হইছি যে গানই বানাই ফেলছে সে শেষ পর্যন্ত কাউ কাউ ছোট ডিপজল। মানে মানুষ বলে এই যে কাউ কাউ যাইতাছে, মানে এই জন্যই বানাই ফেলেছেন গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার মানে মানুষ দেখলে যেই দেখে সেই কয় কাউ কাউ।
বেশভূষ ভাই পুরা তো লইছেন, পুরা পাংখা, মনে হইতাছে যে আরেকটা ডিপজল চলে আইছে আমার কাছে।
কালকে যাইবা?
কিন্তু আপনি ডিপজল ভাইয়ের সাথে কখনো দেখা করতে যান নাই?
ঠিক আছে, কাল কোন সময় যাইবা?
না, আমি কখনো যাই নাই দেখা করতে।
কাল কোন সময় যায়?
আপনার সাথে কখনো দেখা হয় নাই রাস্তাঘাটে?
তার সাথে আমার মোবাইলে কথা হয়েছে, ভিডিও কলে
ভিডিও কলে কথা বলছেন?
লোক পাবলিক আইলে নিজের লোকের ভুলে যায়।
ডিপজল ভাই আপনারা কি বলছে?
কথা হয়েছে।
মানে বলে নাই যে আপনি যে অভিনয় করতেছেন তার মানে
না, সে যে কিছুক্ষণ আগেও তার আমার পিএসের সাথে কথা হয়েছে, কোনো এই বিষয়ে তাদের কোনো কমপ্লেন নেই।
বলে না যে আপনি কেন আমাকে, না না এটা বলে না কেন আপনি আমাকে ফটোকপি করতেছেন, এটা বলে না।
কমপ্লেন থাকলে তো আমার সিস্টেম করে দিত। ডিপজল ভাইয়ের ফ্যামিলি যত আত্মীয় স্বজন আছে সবাই আমাকে দেখে খুব এবং ফোন করে, তারা বলে ভালো যে আপনার মতন আপনি ভিডিও চালিয়ে যান, কিন্তু কোনো অশ্লীলতা করবেন না।
আচ্ছা ভালো একটা কথা বলছে, ঠিক আছে। আচ্ছা এই যে আপনি ডিপজল ভাইয়ের মতো অভিনয় করেন বা ছোট ডিপজল হিসেবে আছেন, আপনি কি চান কখনো মিডিয়াতে ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য
কি পায়ের তল দিয়ে ঢুকছে নাকি? পায়ের তলে ঢুকছে নাকি?
আমি ইন্ডাস্ট্রিতে কাজ আমি করতে চাই, নায়ক হিসাবেও যদি কেউ নিতে চায় নায়ক হিসাবে দিলেও আমি হিট হবো,
ভিলেন হিসাবে? আচ্ছা আমার কথা হচ্ছে ভিলেন নায়ক হিসাবে। ভাই আসলে আমি একটা কথা বলতে চাই, সবাই এখানে আছে, আপনাকে নায়ক হিসাবে মানাবে না, কিন্তু ভিলেন হিসাবে 100 100।
নায়ক হিসাবে আমাকে মানাবে।
ভাই নায়ক হিসাবে আমি চাই না। আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন।
বলেন দর্শকদের, বলেন দর্শক ভাইদের বলেন,
আচ্ছা আচ্ছা, আপনি কি নায়ক হিসাবে দেখতে চান?
ভিলেন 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 হিসাবে। না না, আমরা ভিলেন হিসাবে চাই।
ভিলেন।
আর মানুষের
আপনি কি দেখতে চান?
আমি নায়ক হিসেবে দেখতেছি,
নায়ক হিসাবে। আচ্ছা আপনি কি হিসাবে দেখতে চান, নায়ক না ভিলেন?
কিন্তু ভাই সব অভিনয় পারে।
ভিলেন হিসেবে ভালো লাগে।
ভিলেন হিসাবে। এখানে অনেক মানুষ আছে, সবাই ভিলেন হিসাবে বেশি যাচ্ছে।
সবাই সবাই সাক্ষাৎকার নেন, সবাই সবাই।
এই যে এই ভাই, ভাই খালি শুধু চাইতেছে নায়ক হিসাবে।
না ভাই
আচ্ছা আপনি কি হিসাবে দেখতে চান এই যে ডিপজল ভাইকে, ভিলেন হিসাবে না নায়ক হিসাবে?
ডিপজল ভাইকে আমরা তো সবাই জুনিয়র ডিপজল হিসাবে চিনি আর কি, ভিলেন হিসাবে, বাট যদি নায়কের রূপে সে ফিরে আসে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
নায়ক হিসাবে ফিরে দেখতে চান।
হ্যাঁ, নায়ক হিসাবে যদি দেখতে পারি।
দর্শক আপনারা কমেন্ট করবেন যে আসলে আমাদের ডিপজল ভাইকে নায়ক হিসাবে দেখতে চান নাকি ভিলেন হিসাবে দেখতে চান। তার কোন ডায়লগটা আপনাদের কাছে ভালো লাগে সেই ডায়লগটা কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদেরকে সেটা শোনানোর চেষ্টা করবো।
শালম
আচ্ছা ডিপজল ভাই যেহেতু কপি করে আছেন, ডিপজল ভাইয়ের নতুন কিছু ডায়লগ আপনারা আমাদেরকে একটু শোনাবেন।
তোমার এটা আবার রেকর্ড হয়ে যাবো কেন?
এখানে অনেক দর্শক আছে ডিপজল ভাইয়ের,
আসলে ডিপজল ভাই, আমি কিন্তু অনেক ডায়লগই মনে করেন দিয়েছি, এই তরি দিতে দিতে আগে কিন্তু নতুন নতুন কিন্তু আমি
অবশ্যই দিতে হবে। আপনি হচ্ছে মানুষের ভালোবাসা পাচ্ছেন, মানুষ আপনাকে দেখছে, বা আপনি যেখানে যান না কেন মানুষ আপনাকে মানে হুমড়ে পড়ছে, তো সেই জন্য মানুষকে ভালোবাসা আর একটু দেওয়ার জন্য নতুন কিছু ডায়লগ যদি দিতেন আমাদেরকে।
নতুন ডায়লগ আমি এখন তুরি বানাই নাই। যদি আমার ভাই বেড়াদার এই ফ্রেন্ড সার্কেল যদি কেউ এই ডায়লগ মানে ভালো কেউ ডায়লগ লিখতে পারেন, আমার ইনবক্সে বা আমার টিকটক আইডিতে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবাই ওইখানে লিখবেন। যদি কারো ডায়লগ জানা থাকে সেই ডায়লগ আমি সামনে দিব।
আপনার নিজস্ব কোনো ডায়লগ নাই?
আমার নিজস্ব কোনো ডায়লগ না, অনেক ডায়লগ বলছি আর এখন আর মাথায় কাজ করে না।
না, নিজস্ব একটা ডায়লগ দিবেন ভাই। ভাই যে কোনো অবস্থাতে নিজস্ব একটা ডায়লগ দিতে হবে।
ওই যে আমি মনে করেন বললাম, ওই যে একটা গান মনে করেন বানাইছি,
না না, গান তো ভাই এটা বানাইছেন ঠিক আছে, নিজস্ব একটা ডায়লগ দিবেন যেটা আপনি নিজে তৈরি করছেন।
এই আমি ছোট ডিপজল, সবাই দোয়া ভালোবাসা চাই। আর আমি কালকে মাগার যাইতাছি নওগাঁ প্রোগ্রামে, সবাই আমার ফেসবুক পেজ টিকটকে ফলো রাখবেন। এটুকু বলতাছি, ডায়লগ যারা লিখতে পারেন ডায়লগ গুলা লিখবেন, আমার ইনবক্সে পাঠাবেন। টিকটক আইডিতে আমার নাম্বার দেওয়া আছে, ছোট ডিপজল টিকটক আইডিতে, সেইখানে আপনারা ডায়লগ গুলা লিখে লিখে পাঠাবেন, আমি ডায়লগ গুলা দেব। আর এই যে যত পেজ, যত মোবাইল, যত এই ইগুলা মনে করেন পেজ গুলা আছে, এই পেজ গুলা সকলে like comment share copy link করবেন। আপনি যদি একটা কমেন্ট না করেন আপনার আইডি কেউ কখনো পাবে না।
আচ্ছা
কমেন্ট করবেন, ভালো হবে।
আচ্ছা, তাওহীদ টিভি পেজটা থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন বলে দিবেন তাওহীদ।
আমার নাম্বারটি এইভাবে বলা যাবে না, টিকটকে গেলে আমার নাম্বারটি আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই ডিপজল ভাই, যেহেতু আমি আপনার ভিডিও করতেছি, আমার পেজ নাম হচ্ছে তাওহীদ টিভি। তাওহীদ টিভি পেজটা থেকে যারা দেখতেছেন, ডিপজল ভাই আসলে পরবর্তী সময়ে কি করতে চান এবং কি আপনাদেরকে দিতে চায় সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনি একটু বলে দিবেন যে কি কি আপনি কি চান দর্শকের কাছ থেকে এবং দর্শক আপনার কাছ থেকে যা যাচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভাই কালকে প্রোগ্রামটার কথা কয়ে দেন ঠাকুরগাঁও।
আপনি একটু বলবেন।
দর্শক আমাকে ভালো ভালো ডায়লগ গুলা লেখে লেখে পাঠাবে বা আপনার এই ভিডিওর নিচে কমেন্ট কি করবে লিখে দিবে, আমি ওই ডায়লগ গুলা সামনে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ডিপজল ভাইয়ের একটা অভিনয় করে একটু যদি দেখাইতেন, কষ্ট করে ডিপজল ভাইয়ের মতো একটু অভিনয় করে যদি দেখাইতেন। হ্যাঁ দর্শক, একটু আমরা দেখবো যে ডিপজল ভাই এখন আমাদেরকে ছোট ডিপজল ভাই অভিনয় করে দেখাবেন একদম হুবহু ডিপজলের মতো।
এখানে থাকেন আপনি, এখানে থাকেন।
হ্যাঁ সমস্যা নাই, আমি আছি আপনার সাথে, আমি অভিনয় করবো আজকে। ছোট ভাই অভিনয়, এই কাম সারছে।
এই বুড়ি, তোর একটাই তো পোলা, সিস্টেম কইরা দিমু কুল খালি হয়ে যাইব।
হ্যাঁ
ও কিন্তু অনেক বড় জায়গায় হাত দিছে, ও আমার বড় বাড়ি মাইয়ার দিকে হাত দিছে। এই তোর পোলারে কিন্তু মাগার সাবধান কইরা দিস, নাইলে কিন্তু সিস্টেম কইরা দিব।
সিস্টেম চালু করে একটু ভালো করে কোন ভাই।
হচ্ছে সকালে ভালো থাকেন, আর এই ভিডিওটা like comment share copy link করে দিবেন।
ঠিক আছে সবাই ভালো থাকেন।
দর্শক, আসলে আমরা ছিলাম ছোট ডিপজলের সাথে, যারা আসলে এই পর্যন্ত এমন কোন মানুষটা আসলে এই ছোট ডিপজল ভাইকে দেখে নাই বা কোনো প্ল্যাটফর্মে বাকি নাই যে ওনাকে আসলে চিনে না মানুষ। তো ছোট ডিপজল ভাই আসলে একটা ভালো মনের মানুষ, উনি আসলে মানুষকে বিনোদন দিয়ে থাকে। এতক্ষণ যাবত আমরা আসলে যা করছিলাম সবকিছু বিনোদন পারপাসে আসলে করে থাকি, সবসময় মানুষকে চাই বিনোদন দেওয়ার জন্য। আর উনি যে দেখেন বেশভূষ যে নিয়েছে, পুরোপুরি মনে হচ্ছে যে একজন অভিনয় যে সেরা ছিলেন আমাদের ডিপজল ভাই, তার মানে হুবহু কপি করে চলাফেরা করছেন এবং হাঁটতেছেন। তো এই জন্য আসলে মূলত আমরা ভিডিওটা করা, যাতে করে আপনাদের ভালোবাসা পেয়েছি, আরো ভালোবাসা পেতে চাই। ভবিষ্যতে ডিপজল ভাইকে যারা নায়ক হিসাবে এবং ভিলেন হিসাবে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।